আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস ফুর্তি। আর আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলা তোমরা Holy Family Red Crescent Medical College Dhaka, তো ওই মেডিকেল কলেজের বিগত বিগত বছরের দুই হাজার চব্বিশ সেশনের যে অ্যাডমিশনটা ছিল, তো অ্যাডমিশনের মেধা কোটায় যারা চান্স পেয়েছে তোমরা জানো ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশ সালের বিকাল তিন ঘটিকায় এই মেডিকেলের গভর্নিং বডির সদস্যবৃন্দগণ সকলে মিটিং করার পরে এখানে দশজনকে ভাইবার জন্য ওই মেডিকেলে পাঠিয়েছিল স্বাস্থ্য দপ্তরকে, সেখান থেকে আটজন সিলেক্ট করেছে। তো ওই আটজনের রেজাল্ট তোমরা দেখতে পারতেছো যে প্রথম যে আটজন ভাইবাতে সিলেক্ট হয়েছে দশজন থেকে, তো প্রথম জনের রেজাল্ট দেখতেছো তেরো হাজার দুইশো চারতম, হ্যাঁ। তার দ্বিতীয় জনের রেজাল্ট হচ্ছে তোমার সাত হাজার তিনশো সাতান্ন, তৃতীয় জনের হচ্ছে সাত হাজার পাঁচশো বাহাত্তর, চতুর্থ জনেরটা হচ্ছে সাত হাজার ছয়শো সতেরো, আর পঞ্চম জনেরটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো পঁচানব্বইতম, আর ষষ্ঠ যেটা আছে এটা দেখতেছো তোমরা আট হাজার দুইশো সাতানব্বইতম, তারপরে আরেকটা যেটা দেখতেছো এটা হচ্ছে ছয় হাজার দুইশো তিরাশি। তো এই যে রেজাল্ট দেখলা এই আটজনের রেজাল্ট, তো এখন দশজন থেকে আটজন সিলেক্ট করলো। তো দেখতে পারতেছো বাংলাদেশের মতো একটা বাংলাদেশের একটা টপ মেডিকেল, অন্যতম একটা টপ মেডিকেলে তোমার কত দূর দূর থেকে স্টুডেন্ট কিন্তু মেধা কোটায় চান্স পাচ্ছে, হ্যাঁ। দেখতে পারতেছো এখানে তেরো হাজার পজিশন, চোদ্দ হাজার পজিশন, প্রায় তোমার দেখলাম যে সাড়ে চোদ্দ হাজার পজিশন, মানে এরকম পজিশন কিন্তু মেধা কোটায় ফ্রিতে ভর্তির সুযোগ পাচ্ছে, হ্যাঁ, এই টপ মেডিকেলগুলি। তো তো তোমরা দেখতে পাচ্ছ, আশা হারিও না, তোমরা যারা আসো ভরসা রাখো, আল্লাহ ভরসা, সব ডকুমেন্ট যদি সুন্দরভাবে দেখাতে পারো, ভালো পজিশন থাকলে, এমনকি তুমি সবকিছু যদি তোমার প্রমাণিত হয়, তাহলে কিন্তু তুমি মেধা কোটায় ফ্রিতে টপ মেডিকেল হোক যে কোনো মেডিকেল হোক তুমি কিন্তু পড়ার সুযোগ পাবা। আর সেটা হচ্ছে পুরো বাংলাদেশ থেকে পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট, মানে সিট আছে ছয় হাজার, মানে ছয় হাজার দুইশো তিরানব্বইটা সিট আছে, সেখান থেকে পাঁচ পার্সেন্টের প্রায় সিট আসে তিনশো বিশ জনের মতো স্টুডেন্ট কিন্তু মেধা কোটায় চান্স পাওয়ার সুযোগ পাবে, হ্যাঁ। আর অলরেডি ধরো মেধা কোটায় আবেদন করবে সব মোটমাট মিলা যাদের পজিশন পাঁচ হাজার তিনশো আশি থেকে নিয়ে মোটামুটি আট হাজার নয় হাজার দশ হাজার পজিশন আছে, ওরা কিন্তু মেধা কোটায় ধরো এই যে মোটামুটি এখান থেকে দেখতেছো পাঁচ হাজার স্টুডেন্ট, এখান থেকে ধরে রাখো যে মোটামুটি দুই তিন হাজার স্টুডেন্ট আবেদন করবেই করবে মেধা কোটায়, বুঝছো। এখান থেকে দেখতে পারতেছো যে মেডিকেলে একশোটা সিট আছে বিশ জনকে পাঠাবে মেধা কোটার জন্য ভাইবার জন্য, যে মেডিকেলে পঞ্চাশটা সিট আছে সেই মেডিকেলে বারো বারো জনকে পাঠাবে, সেখান থেকে তোমার ওই মেডিকেলে যতটা সিট আছে ওই মেডিকেল অনুসারে পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট পাঠাবে, কি পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট নিবে, এর চার গুণ স্টুডেন্ট পাঠাবে, বুঝতে পারছো। একশোটা সিট থাকলে তোমার বিশ জনকে পাঠাবে, এখান থেকে পাঁচ জনকে সিলেক্ট করবে, বুঝতে পারছো। তার মানে চার গুণ স্টুডেন্ট পাঠাচ্ছে না, ওই পাঁচ পার্সেন্ট সিট যেহেতু আছে। তো এই হচ্ছে কাহিনী। তো আসলে পজিশনটা আসলে দেখতে পারতেছো চোদ্দ হাজার থেকে যদি মেধা কোটায় চান্স হয়, তো এখানে আসলে পজিশনটা এরকম ভাবে ইয়া দেখতেছে না, তোমার ক্রাইটেরিয়া গুলো যদি থাকে মেধা কোটা সবগুলো যদি মেধা কোটা তোমার সিলেক্ট হতে হবে, অনলাইন থেকে একটা সিলেক্ট হতে হবে, অনলাইন থেকে তুমি আবেদন করে দেখার পরে।